দেখো কালকে আমার যে অ্যানিভার্সারি উপলক্ষে আমার ছোট্ট ছোট্ট দুটো মানে হচ্ছে সাবস্ক্রাইবার, এদিকেই বাড়ি, ছোট্ট ছোট্ট বেবিগুলো আমার ভিডিও দেখে, তারা হচ্ছে আমাকে এই ফুল দুটো এনে দিয়েছে। দুজন দুটো ফুল এনে দিয়েছে, আর এটা আমার গাছের ফুল। কত সুন্দর লাগছে তাই না?
তো রোজ দিন তো বাড়ির ব্লগই শুধু শেয়ার করি, আজকে একটু অন্যরকম ভিডিওটা হবে, তোমরা দেখতে থাকো। প্রত্যেকটা দিনের মতনই আজকেও বাসি কাপড়টা ছেড়েছি, ছাড়ার পরে এখন বাসি কাপড়টা একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে দেখি আর এতটাই ঠান্ডা মানে পড়েছে যে আমার তো পুরোপুরি সর্দিই লেগে গেছে। মানে সকালে উঠে তো জলটা প্রথমত নাড়তে লাগে আমার, আর মানে এতটাই জলটা ঠান্ডা প্রথম দিকে হয় যে কি বলবো আর, মানে প্রচণ্ড লেভেলের সর্দি লেগে গেছে। আর সর্দির জন্য একটু একটু করে হালকা পাতলা মাথাটাও ব্যথা করছে, যদিও এখনও পর্যন্ত কোনো ওষুধ খাইনি। তো ভাবছি খাওয়া দাওয়া করার পরে একটা প্যারাসিটামল খেয়ে নেব। আর আজকেও দেখো প্রচুর কুয়াশা, প্রচুর মানে প্রচুর কুয়াশা, প্রত্যেক দিন যে হাই লেভেলের কুয়াশাগুলো হচ্ছে, মানে কি বলবো আর বন্ধুরা, তোমরা তো জানি না কোন দিকে কীরকম ঠান্ডা পড়েছে, কিন্তু এই সাইডটাতে যেহেতু পাশেই আবার নদী আছে তো মানে প্রচুর লেভেলের ঠান্ডা পড়েছে এদিকটা।
সকাল সকলকে, সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি তো মোটামুটি ভালো রয়েছি। তো কালকে আমি আর কি বলবো, কালকার ব্লগটা তোমরা দেখেই নিয়েছো কি অবস্থাটা। আমি কোনো রকমভাবে কালকে অ্যানিভার্সারিটা পালন করতে পারিনি, কারণ বরের নাকি কোনো মনেই ছিল না, তাহলে ভাবা যায়। তো যাই হোক, সেটা নিয়ে প্রচণ্ড বরের উপরে একটু রাগ ছিল। আর এদিকে এখন বাজে হচ্ছে 6:33, আর এখন আমি উঠে পড়েছি। আর এখন শুধু চারিদিকের একবার কুয়াশাটা তোমরা দেখে নাও গাইস, কি অবস্থা দেখেছো নিশ্চয়ই, কি লেভেলের কুয়াশাটা শুরু হয়েছে। তো এই কুয়াশায় আমি আপাতত উঠে শুধু নিজে ফ্রেশ হয়ে নিলাম, আর আমার কাপড়টা মানে যে বাসি কাপড়টা ছাড়িয়ে নিলাম। তো চলো এখন রান্নাঘরে ঢুকবো, তার আগে ঘরে গিয়ে দেখি মেয়ে কি করছে। তো চলো মেয়েকে একবার দেখে নেই। এদিকে দেখো আমার মেয়ে উঠতে নেই সোনা, খুব ঠান্ডা পড়ছে খুব, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে কি করা যায় সেটাই একবার তোমাদের সঙ্গে দেখি। আর তোমরাকে একটা জিনিস আমি শেয়ার করে দেই, ওই যে দেখতে পাচ্ছ নারকেল দুটো গাছ, এই নারকেল গাছ দুটোই হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট আমার বরের উপলক্ষে। কি বলবো আর কে ভাই এরকম গিফট করে।
প্রচণ্ড ঠান্ডাও লেগে পড়েছে। তো চলো একটুখানি চা করে নেই, তোমরা তো দেখতেই পারবে আমি কি করি না করি। তো চাটা করে নেই, চলো দেখতে থাকো। আর কালকে হচ্ছে আমি অ্যানিভার্সারি উপলক্ষে এই পায়েসটা বানিয়েছি গুড় দিয়ে, তার মানে খেজুরের গুড়, তারপরে কাজু কিশমিশ আর বাদাম দিয়ে এটা আমি বানিয়েছিলাম। তো ভালো হয়েছে, সবাই খেয়ে যেটা বলছে। তবু আমি কিন্তু পায়েস খাই না, আমার সবচেয়ে বড় সমস্যা আমি পায়েস খেতে পারি না, আর গুড় তো একদমই না। তো সবাইকে দেওয়া হয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে। আর এটুকু রেখে দিয়েছিলাম যে তোমাদের দাদাভাই আজকে মুড়ি দিয়ে খাবে, কিন্তু এখনও খায়নি, ও ওরকমভাবেই কাজে চলে গেছে। আর কালকে আমাদের বাড়িতে মাছ রান্না হয়েছে, এই দেখো মাছের কতটা তেল জমে রয়েছে। চলো একটা রান্না করা যাক আজকে এগুলো দিয়ে কিছু একটা। তো দেখো বন্ধুরা, আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর সঙ্গে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকেও রান্নাঘরে নিয়ে চলে এলাম। তো চলো এবার ওকে নিয়ে রান্না করতে হবে, প্রত্যেক দিনের রুটিন আমার যেটা। তো অনেক দাদাভাই তো আগেই কাজে চলে গেছে, এবার কুয়াশা থাকতেই, আর দেখতে পাচ্ছ ঘরে শুদ্ধ কীরকম কুয়াশা লেগেছে। তো চলো এদিকে হচ্ছে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, আলু বেগুন ফুলকপি কোয়াশ দিয়ে এদিকে করে নিয়েছি চা। তো চলো এখন চাটা খাবো, চা করে তো চাটা খাওয়া দাওয়ার পরে তারপরে চলো সবজিটা রান্না করি। কালকের ভাত রয়েছে, সেটা দিয়ে যদি খায় তো ভালো, নাহলে ভাত রান্না করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর আমার লক্ষ্মী মেয়েটা সত্যি কথা বলতে অনেকটা সময়ে শুয়ে শুয়ে থাকে, আবার অনেক অনেক সময় শুয়ে থাকতে থাকতে মনে হয় ওরও আর শুয়ে থাকতে ইচ্ছে করে না, তখন কান্নাকাটি করে। তো কী আর করা যাবে বলো, এভাবেই তো সব কিছুকে গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে আমাকে। মানে একলা জীবনে যে এতটা মানে কষ্টকর এবং এতটা যে দায়িত্ব মানে কাঁধের উপর পড়ে, সেটা হয়তো সংসার না করলে কোনোদিন হয়তো আমি বুঝতেই পারতাম না। তো জানেন না যে মানে যারা তো একলা ফ্যামিলি থেকে বিলং করে তারা তো ঠিকই জানে, কিন্তু যারা মানে জয়েন্ট ফ্যামিলি থেকে হুট করে গিয়ে এরকমভাবে একটা মানে একাকিত্বের মধ্যে পড়বে না, সত্যি কথা আমি বলছি যে তোমরা আমার কথাটা হয়তো বিশ্বাস করবে না, মানে এতটা লেভেলের একটা আঘাত লাগে না, যে আঘাতটাকে সামলে উঠতে এবং এই যে একটা চাপ পড়ে অন্য লেভেলের, এই চাপ মানে চাপ থেকে মুক্তি পেতে বিশাল সময় লাগে, বিশাল। তো আজকে তো প্রথমেই বলেছিলাম যে আমি একটু আজকের ভিডিওটা অন্যরকম করতে চলেছি। তো অন্যরকম বলতে বাড়ির ব্লগ দিতে দিতে আমারও আর ভালো লাগে না, তো ভাবলাম যে আজকে একটু বাড়ির বাইরেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার যখন ব্লগ দিতেই ভালো লাগে না, তোমাদের আর দেখতে কি ভালো লাগবে বলো, শুধু বাড়ির টুকুর মানে ভিডিও টিডিও। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার একটা বেগুন গাছে এতগুলো ফল দিয়েছে যে কি বলবো আর। তো সেই বেগুনগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম, আর একটা বেগুন ছোটোই রয়েছে, তো ভাবলাম এইটা বেগুন রয়ে যাক, একটুখানি বড় হোক তারপরে না হয় ছিঁড়বো। তো এদিকে আমার কিন্তু প্রচুর ধনে শাক আর হচ্ছে ওই লাপা শাকগুলো হয়েছে দেখো। আর ওদিকে তো কবি গাছগুলো লঙ্কার চারাগুলো তো হয়েইছে। তো অনেক আবার কবির চারাগুলো আগেই নষ্ট, মানে গাড়ার আগেই নষ্ট হয়ে গেছিলো। তো কি করবো আর, এদিকে হচ্ছে এই যে আমি কটা মানে যে ঘন হয়ে গেছে তো খুব, সেগুলোর থেকে বড় বড় কয়েকটা তুলে নিচ্ছি। আমার বরকে যদি আলু ভাজা আর যদি লাফা শাক দেওয়া হয়, ওর আর কিচ্ছু লাগবে না, ও মাছ মাংস খাবে না, কিন্তু ওইটা দিয়ে ভাত খাবে। ওকে যদি মানে প্রত্যেক দিন 3 টাইমে দেওয়া হয় ও তাও খাবে। যদিও ওর প্রচুর সর্দি লেগেছে, ও আমাকে কয়েকদিন আগেই বলেছে তুলতে, তো আমি তুলিনি, কারণ হচ্ছে তুলবো আবার মনে করো খাওয়ার মতন তখন হয়নি, তখনই বলেছিল তুলতে, তো আমি তুলিনি। আজকে ভাবলাম যে না, মানুষটা খেতে চেয়েছে, নিজের বাড়ির একটা জিনিস আর টাটকা টাটকা তুলে রান্না করে খাওয়া ব্যাপারটাই আলাদা, যদিও আমি খাবো না। তো এই কারণে হচ্ছে আমি এখন দেখো অনেক কিন্তু ছোট ছোট চারাও রয়েছে, তো বড় বড়গুলোকে আমি এখন তুলে নিচ্ছি, এগুলো আজকে রান্না করব। আর ভাবছিলাম একটুখানি সার দেবো, আর সার দেওয়ার পরে একটুখানি জল দেবো। আর বাড়ির বাইরেও জানো তো, বাড়ির সংসারের কাজ বাজ বাদ দিয়ে বাড়ির বাইরেও কিন্তু আমার প্রচুর কাজ থাকে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না তাই আর কি। এদিকে দেখো আমরা মিষ্টি কুমড়োর চারা, আর হচ্ছে ওই ছোট ছোট সিমগুলো হয় না, ওই সিমগুলোর চারাগুলোকে আমি ওখানে ইয়ে করেছিলাম, পুঁতে দিয়েছিলাম বীজ, সেগুলো থেকে চারা হয়েছে অনেকটা। এদিকে দেখো অনেক লাফা শাক হলো, অনেক। আর এই লাফা শাক, এই কয়েকটা লাফা শাক যদি আমরা কিনতে যেতাম কতগুলো টাকা পড়তো দেখো তো। আর বাড়ির থেকে তুলে মানে বাড়িতে বীজ বুনে মানে যে শাকগুলো হয় সেগুলো খাওয়া, তুলে খাওয়া ব্যাপারটাও আলাদা, অনেকটা সেভও হয়। আর এদিকে হচ্ছে আমার ভাসুরের ছেলে রয়েছে, একটা বাড়ির পাশে ননদের হচ্ছে মেয়ে আছে, তার ছোট, তার কোলে আমার মেয়েকে দিয়ে আমি চলে এসেছি বিম কাটতে। তো বিমের বীজগুলো অনেকদিনে তোমাদের দাদাভাই এনেছিল, তো সেগুলোকেই এখন লাগাবো। আর ওই যে দেখতে পাচ্ছ আমার বাড়িটা কত দূরে, আর আমি বাড়ির থেকে কত দূর এসেছি বিম কাটতে। আর এত দূরে না, দেখো পাশে কিন্তু অনেক গাছ হয়েছে বিম গাছগুলো, মানে ওগুলাকে তাও কিছু 7 দিন আগেই মনে হয় গাড়া হয়ে গেছে বীজগুলো, সেগুলো থেকে চার পাঁচটা করে পাতাও বেরিয়েছে। কিন্তু কার জানি না ছাগল না গরু না কিসে অনেক চারা নষ্ট করেছে, মানে খেয়ে নিয়েছে। 4টা 5টা কেলেই মাত্র হয়েছে ভালো, সেগুলোকেই খাইছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন দেখেনি, দেখলে পরে আমাকে বকাবকি করবে। আর এদিকে হচ্ছে আমি এখন এই যে বীজগুলোকে বুনে দেই, দেখা যাক কতটা কি করতে পারি এদিকে। আর নাঙ্গল পাওয়া হয়নি, তো যারা গ্রামে আছে তারা অবশ্যই চিনবে এগুলোকে। তো আমি পাইনি কারো বাড়িতে, আর এদিকে তো সেরকম বাড়িও নেই, তো পাইনি যখন তো আর কি করা যাবে। এখন হচ্ছে আমি ওই একটা লোহার ব্যাকা করানো জিনিস পেয়েছিলাম, সেটা দিয়ে খুঁড়ে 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 বীজগুলোকে দিচ্ছি। আর মাটিটা খুবই নরম, হাত দিয়ে খোঁড়া যেত, কিন্তু হাত দিয়ে না করে ওইভাবেই করছি। ওরাও এলো আমার সামনে সামনে কাজ করতে, তো ওরাও করছে আমার সঙ্গে সঙ্গে। এদিকে মেয়ে ছিল, মেয়ে কিন্তু কান্নাকাটি করছে, তারপরে মেয়েকে কোলে নিয়েই করছিলাম।
আর এই ভিডিও করার হয়তো এখন অনেকেই বলবে যে আমি কাজ দেখাচ্ছি, এ করবে সে করবে, অনেকে অনেক রকমের কমেন্ট করবে, বিশেষ করে আমার পরিচিত ব্যক্তিরা, আপনজনেরা। তো তোমরা কে কী কমেন্ট করলে বা কে কী সমালোচনা করলে বা কে আমার বাড়িতে এসে কমেন্ট করলে বা কে খারাপভাবে নিলে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি আগের চ্যানেলটা হারিয়েছি একমাত্র আমার প্রিয়জনদের জন্যই, কারণ ওদের কিছু কিছু খারাপ মানসিকতার জন্য আজকে আমার আগের চ্যানেলটা হারাতে হলো। তো যাই হোক, যা হয়ে গেছে তার ফিরে পাবো না, সেটা ভেবেও লাভ নেই। তো এখন আমার কিন্তু গাড়া হয়ে গেছে, আজকে ওই 4টা কেলের মতন হয়েছে। তো এই কয়েকটাই রইল। আর এদিকে দেখো মেয়ে আমার কোলে এসে একদম চুপ হয়ে গেছে। তো এমনটা নয় যে আমরা শুধু বড় বড় নখ রেখে পরিপাটি করে চর্চা মানে শরীরের সৌন্দর্য রেখে মেকআপ ফ্যাশন করে ভিডিও করি, এমনটা কিন্তু আমাদের মধ্যে হয় না। এই পরিপাটিটা আমাদের মধ্যে হবে না, বিশেষ করে আমার মধ্যে, আমাদের বলতে ভুল হবে। তো আমার অনেক কাজ করতে লাগে, তো যেমন গোবর ফেলানো, গরুকে জল দেওয়া, গরু নড়ানো, এদিকে শাক বুনে, এদিকে আমি কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে শাকের বীজগুলো ফেলিয়েছি, জানো তো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ নিজেরই তখন খুব খারাপ লাগে। আর বেসিক্যালি আমার ভিডিও, আমার ব্লগগুলো আমার বাপের বাড়িতে সব অনেকেই দেখে, তো যখন এই ভিডিওগুলো ওরা দেখে না তখন খুব খারাপ পায়। আমাকে পরে আবার বলে যেগুলো কাজ এখন করতে নেই, এরকমভাবে করিস না, বা অনেক কিছু বলে। তো এই কারণে আমার খুব খারাপ লাগে, জানো তো। আর এই ভয়ে আমি কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরতে পারি না, শেয়ার করতে পারি না। আর এত কষ্ট করে ভিডিও করার পরেও মানে মানুষ কিছু কিছু মানে ভিউয়ার্সদের আমাদের ভিডিও মনে হয় ওদের চোখেই পড়ে না, ওরা আমাদের ভিডিওগুলোকে দেখতেই পায় না। সত্যি কথা, ওরা দেখতেই পায় না। আমাদের ভিডিওটা 10টা, 8টা, 15টা করে ভিউজ, যেখানে মানুষের 20 মিলিয়ন 15 মিলিয়ন করে ভিউজ, সেখানে আমাদের 20টা 25টা করে ভিউজ, এরকম ভাবা যায়? তাহলে আমরা কোথায় আর ওরা কোথায়? তাহলে আর কিছু কিছু ভিডিও দেখি মেকআপ করছে, ফ্যাশন করছে, ডিজাইন করছে, এরকমভাবে ভিডিও করে মিলিয়ন ভিউজ কামাচ্ছে। আর আমরা এত খাটনি করে, এত কষ্ট করে এগুলোকে তুলে ধরছি, এগুলো দেখি মানুষের চোখে পড়ে না, দেখতেই চায় না, স্কিপ করে যায় ভিডিওটা, উপরে ঠেলে তুলে দেয়, এরকম একটা ব্যাপার। তো মানে কি করব, কেউ দেখুক আর না দেখুক, যাই হোক, আমার ভালো লাগে ভিডিও করতে, আমি ভিডিও করি। আর তার থেকেও বড় কথা হচ্ছে কেউ দেখলে দেখুক, না দেখলে নেই, আমার ভিডিও মানে আমি মানে এটা আমি ভালোবাসি বলতে গেলে। ভিডিও প্রত্যেক দিন করবো, প্রত্যেক দিন ছাড়বো। আর দুই একজন আমাকে ভালোই ভালোবাসা দেয়, তো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে কিন্তু আমি কোনোদিন খারাপ বলিনি, আর আজও বলবো না, আর কোনোদিনও বলবো না। তো তাদের জন্য হয়তো আমি মানে এতটা ভালোবাসা পেয়েছি আর কি। তো যাই হোক, অনেক কিছু ভুলভাল বকে দিলাম, এর জন্য সো সরি, সবার কাছ থেকে ক্ষমা চাইছি। আর এদিকে হচ্ছে দেখো, নিজের হাতে জিনিস গড়ে তোলা, নিজের হাতে শাক ফেলানো, নিজের হাতে গাছ গুনানো, নিজের হাতে এই বাড়িটা, এই সমস্ত জিনিসপত্র বাড়ির, এই যত কিছু, এই মানে এই মাটির এই বাড়িটা থেকে শুরু করে সব কিছুর এক বছর পূর্ণতা হলো আজকে।
আর হচ্ছে আমি এ বাড়িতে এসেছি সেটারও এক বছর পূর্ণতা হলো। এবং হচ্ছে এ বাড়ির যদি একটা তুলসী গাছ মনে করো সেটারও এক বছর পূর্ণ হলো। তো কারণ হচ্ছে এ বাড়িতে আমি এটা একটা খাস মানে একটা সরি খাস না, একটা মানে খাওনার জমি ছিল, যেটা মাঠ বলতে গেলে কৃষিকাজ হতো। সেখানে আমি আসার কিছুদিন 5-6 দিন আগের থেকেই এখানে তোড়জোড় শুরু হয়েছিল। আর আমি আসার সব কিছুতে এক বছর পূর্ণতা হলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। টাটা।